আমার তালাক দিও না, কি?
দুই তালাক।
আব্বা, তোমার পায়ে ধরি আমি, আমি একটা সত্যি কথা কই।
হ্যাঁ।
আমি ঘুমাইতে চাই না। এই তুই বুঝোস না, ফকিন্নির বাচ্চা, সর যা, সর। কি চাস তুই? এই তুই কি চাস? তোর সাথে তুই আমার ডিভোর্স দিয়া অন্য বেডের হাত ধরে চলে যা, তাতে আমার সমস্যা নাই। তুই চলে যা, তোর দুটা পায়ে ধরি, তুই আমার ডিভোর্স দিয়া দি।
কেন যাব? চুলায় ভাত বসানো।
মানে আমার কথার কোনো মূল্য নাই। যেদিন তোর সাথে আমি সংসার করতে চাই না, তোরে আমার দেখলে হচ্ছে না ঘিন্না লাগে, ঘিন্না। কেমন দেয়া যা তোরে আমার বিয়ে করে। আমার বউ বাপের বাড়ি যাইবো না চিরাগ যাইবো, এটা আমার দেহার বিষয় না, ঠিক আছে? এটা কি তোমার বউ যে তুমি টাইম নামতেছো ভিতরে? সমস্যা কি?
তুই যদি তোর বউ তালাক দিতে পারস তাহলে আমি আমার বউরে তালাক দেবো, তোর সমস্যা কি?
হ্যাঁ, আমি আমার জামাই সংসার করুম না, আমিও যামুগা।
সংসার করার থেকে না করা অনেক ভালা। এ কই?
কি হইছে?
কি রে, রাত্রে আমার মানি ব্যাগ থেকে টাকা নিছস কে?
আমি তোমার মানি ব্যাগ থেকে টাকা নিচ্ছি?
তুই আমার মানি ব্যাগ থেকে টাকা নিছস, টাকা টাকা দে।
কখন আমি টাকা নিচ্ছি?
তুই টাকা নিছস, টাকা দে।
মিথ্যা কথা কেন বলো?
আর একটা কথা, তোর সাথে আছে না আমি আর সংসার করবো না। তোরে আমার ভাল লাগে না, ভাল লাগে না, বুঝোস না? এই তোর সাথে যে আমি রাতে ঘুমাই না এক বিছানায়, তোর কি একটু লজ্জা শরম নাই যে আমার জামাই আমার সাথে রাতে ঘুমায় না, এই জামাইয়ের সাথে কিভাবে আমি সংসার করি? এই তুই কি বুঝোস না? হ্যাঁ, তোর সাথে আমি সংসার করতে চাই না। তোরে আমার দেখলে হচ্ছে না ঘিন্না লাগে, ঘিন্না। কেমন দেয়া যা তোরে আমার বিয়ে করাটা সব থেকে বড় ভুল হয়েছে, সব থেকে বড় ভুল। আমি এখন হারে হারে পস্তাইতেছি যে তোরে আমি কেন বিয়ে করলাম। আর শুন, তুই আমার ডিভোর্স দিয়া অন্য বেডের হাত ধরে চলে যা, তাতে আমার সমস্যা নাই। তুই চলে যা।
কেন যাব? যাওয়ার জন্য আসছি না।
কত বেডিরা দি মানে বিয়ে করার পরেও প্রেম করে, তুই করতে পারস না? হ্যাঁ, এই তুই কি বুঝোস না?
সবাই কি এক?
সবাই এক, সবাই এক। তুই করবি, তোর আমি শিখাই দিছি, বেডা ঘরে লয়ে রুমে যাবি, দরকার পড়লে রাস্তায় গিয়ে আছে না বেডা ঘরে পটাইবি, পটাইরা ওই বেডার ঘরে হাত ধরে চলে যাবি। আমারে তুই মুক্তি দে, মুক্তি, বুঝোস না? হ্যাঁ, তুই যদি আমার ডিভোর্স না দেস, তোর আমি ডিভোর্স দিয়ে দেন। এরকম বউ নিয়ে সংসার করা আমার কোনো ইচ্ছা নাই ভাই। তোর প্রতি আমার কোনো ফিলিংস কোনো কিছু নাই, তুই বুঝোস না? এই তুই কি বুঝোস না? তোর আমি কতবার বুঝাম কি কই? এই তোর কি কানে কি কথা যায় না? আমি যে এত চিল্লায় চিল্লায় কইতেছি, এই তুই কি বুঝোস না?
এগুলো শুনতে শুনতে অভ্যাস হয়ে গেছে, এখন আর শুনতে বললেও না গায়ে লাগে না।
গায়ে লাগে না? পাশার মধ্যে লাত্তি দিয়েছেন এই বাড়িতে বের করে দেন, যেদিন ওই দিন বুঝবি। তোর বাপ মারে কবি যে তোর লাগা অন্য ছেলে দেখার লাগা, ঠিক আছে? আমি তোর আর রাখবো না, তোর সাথে আমার সংসার করার কোনো ইচ্ছা নাই, বুঝতেছিস না একটা কথা?
অন্য ছেলেদের
হ্যাঁ, কি চাস এই, তুই কি চাস? তুই কি চাস আমি মরি? হ্যাঁ, আমি মরার পরে এই বাসা আমি কতবার বলবো একটা কথা, তোর সাথে আমার সংসার করার কোনো ইচ্ছা নাই, তোর প্রতি আমার কোনো রুচি নাই ভাই। এরকম মহিলা বিয়ে করা থেকে না করা আমার অনেক ভালো ছিল।
আচ্ছা, আমার সাথে সংসার করার ইচ্ছা নাই তুমি সব সময় বল, আমি এমন কি করছি তুমি আমার সাথে সংসার করতে চাও না? আমার অপরাধ?
তোরে আমার ভাল লাগে না, ঠিক আছে? তোর এই চেহারা দেখতে আমার একটু ইচ্ছা করে না, মনে করে আমি রাস্তায় ঘুমায় থাকি, এই বাসায় না আসি। আমার বিয়ে করাটা হচ্ছে সব থেকে বড় ভুল। তুই আমার ডিভোর্স দিয়ে দি, তোর দুটা পায়ে ধরি, তুই আমার ডিভোর্স দিয়ে দি।
চুলায় ভাত বসানো।
মানে আমার কথার কোনো মূল্য নাই, যেদিন ডিভোর্স দিয়ে দেই না ওই দিন বুঝবা। ফকিন্নির বাচ্চার সাথে সংসার করার কোনো ইচ্ছা নাই।
আল্লাহ, ছেলেরা কি কথা বলতাছে, বৌমারে ডিভোর্স দা দিব। বৌমা তো অনেক ভালো, কোনো খারাপ কিছু তো দেখতাছি না। পোলার মাথায় কোন ভূত চাপ সাল্লাসেন জানে। আজকাল বাপের কাছে কোন লাগবো কথাগুলি। তুমি এই জায়গায় বসে রয়েছো, ঘরের মধ্যে তো অশান্তি শুরু হয়ে গেছে গা।
কিসে কি অশান্তি? বাজার শেষ,
বাজার শেষ না, পোলা তো ঘরের মধ্যে অশান্তি শুরু করছে।
নেশা টেশা করেনি?
মানে আমি তো কইতে পারলাম না ভাই কিল্লি এমন করতেছে। পোলা বৌমারে কইতাছে ডিভোর্স দিয়ে দিব, তোরা মিলে সংসার করুম না, তুই আমার সংসারতে বাইরে যা, তুই অন্য মানুষের হাত ধরে যেতে পারস না।
ডিভোর্স দিয়ে দিব, কারণটা কি?
হ না, আমিও তো কারণ কিছু পাইতাছি, নিলে তোমার কাছে চাইলাম তাড়াতাড়ি।
আমি আজকাল কয়েকদিন যাবৎ লক্ষ্য করতেছি ওর সাথে কেমন জানি আচরণ করে, আমি তো কিছু বুঝতেছি না। বৌমার তো কোনো দোষ দেখি না আমি,
এখন তো বাইরে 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 করতো, কিছু বুঝতে পারতাম। আজকে আমি সরাসরি দেখলাম, নিজে কেন শুনলাম।
বউর তো কোনো দোষ দেখি না আমি।
অন্ত
কাজকর্ম করে, সংসারের সমস্ত কাজকর্ম করে, আবার নামাজও পড়ে, কিন্তু এই বউর লগে ওর লগে মানে ই হইতেছে না কেন বুঝতেছি না কিছু।
বউকে আমি এই সংসারে কি আইসি সংসার ছেড়ে দেওয়ানোর লেগানি,
বউ তো ভালো, ওই কয়েকদিন যাবৎ যে আচরণ করতেছে, অন্য সব মাইয়া হইলে তো কবে লাত্তি মেরে যেত গা। বউ কি দেখতে শুনতে খারাপ নাকি? আর তোর পোলা কি একেবারে পাকিস্তানের নায়ক ওয়াহিদ মুরাদ?
এইটাই তো কথা। বউর আমি দোষ দিই না, বউ হচ্ছে পরের মাইয়া, বউর দোষ দেওয়া লাভ কি? দোষ হচ্ছে পোলার, পোলার মধ্যে কোন পেঁচা জানি আছে।
আমার মনে হয় নেশা টেশা করে, আর নাইলে বাজে পোলাওয়ানের সাথে মিশে।
বাজে পোলা পানে না দেখা যায় বাজে কোনো মাইয়ার লগে আড্ডা আছে কিনা, তাড়াতাড়ি খোঁজ খবর লও।
আমি ওর লগে লগে যাবো, যে কোন মাইয়ার লগে তোর সম্পর্ক আছে আমার দেখা, তাইলে
তুমি আড্ডা কে লিগা? আর বন্ধু বান্ধব আছে না, মানুষজন আছে না, একটু খোঁজ খবর লয়ে দেখো না,
বুঝলাম না কিছু, এরকম করতেছে কি লিগা?
না তো সংসারটা নষ্ট হয়ে যাবো গা।
কালকে আমি একটা ভালো কথা জিগাইলাম, কিরে কই যাস? কথা কয় না কোনো। আবার জিগাইছি কই যাস, তোমার কইতে হইব? এরকম ব্যবহার কে বুঝলাম না কিছু।
শোনো একটা কথা বলি, তুমি অন্তত তলে তলে খোঁজ খবর লও, আমরা ঘরের মধ্যে একটু অশান্তি করি, বুঝছো?
এ
মানে তুমি আমার অশান্তি করো, তুমি আমার ডিভোর্স দিয়া দাও।
কারণ নাকি আজকাল
আরে না, অভিনয় করবা, পোলা যেমন বলো অশান্তি করতেছে, তুমি আমার লগে অভিনয় করে অশান্তি করবা ঘরের ভিতরে, যদি পোলার মনটা গলে।
এক কাম করো তাহলে, ও যে সময় বাসায় থাকবো ওই সময় চিল্লা চিল্লিটা করতে হবো।
হ, পোলা বাইরে হয়ে গেছে গা, পোলা তো রাইতে গড়াইব।
আচ্ছা তুমি বৌমার একটু বুঝায়ও যে তুমি ও যা কিছু কয় তুমি এগুলি কানে নিও না, আর মন খারাপ করো না, আমরা তো আছি।
আমি জিগালে বৌমা আমার কিচ্ছু কয় না, কয় না তেমন কিছু আনে, ভালোই আছি, কিছু আনে ঘরের মধ্যে, আপনারা চিন্তা করেন না।
আরে আমি পরশু দিন রাত্রে দেখি কি ওর ঘরের দরজা খোলা, ও বউ মনে হয় ওয়াশরুমে গেছে, আমি এমনি উকি দিয়ে দেখি যে ওই নিচে শুয়ে রয়েছে, তোমার পোলায় নিচে ঘুমায় রয়েছে।
হ হ, এটাও কইতাছে, আমি কি তোর লাগে এক বিছানায় ঘুমাই না, আমি তো নিচে ঘুমাই, তুই উপরে ঘুমাস, আমি কি তোর কাছে যাই? এটাও তোমার পোলায় কইতাছে বৌমারে।
তুমি এক কাম করবা, রাত্রে আছে না ঘরে থাকবা, আমি এ না শুয়ে থাকবো, ঠিক আছে?
হ, এটাই করন লাগবো।
তাইলে বুঝবো। যাও আমার একটু চা খাও।
আহো।
বৌমা, এই বৌমা,
জি আব্বা।
কি হয়েছে তোমার সমস্যা কি?
কই কিছু না তো।
তোমার সাথে Rabbil এরকম আচরণ করতেছে, ঝগড়াঝাটি করতেছে, তোমাদের মধ্যে কি কোনো ঝগড়াঝাটি হয়েছে?
না বাবা, তেমন কিছু না, এমনি।
মিথ্যা কথা বলো না, আমি নিজের কানে শুনছি।
আমরা কিন্তু এই জিনিসটা দেখতেছি, বুঝছো? কিন্তু তোমার কি জানা আছে যে ওর সাথে এরকম কোনো কিছু করছো, এরকম কোনো আচরণ করছো বা এরকম কিছু করছো যেটা দেখা ওর মন খারাপ হয়েছে বা ও তোমার সাথে ঝগড়াঝাটি করতেছে, এরকম কিছু? সমস্যাটা কোন জায়গায়?
কিছু হয় নাই বাবা।
তাইলে
তো তোমার লোক কে লিগে সংসার করতে চায় না, তোমার ছাইরা দিব কইতাছে।
ভুল শুনছেন, ওই যে টিভি দেখতেছিল মনে হয়, টিভির সাউন্ড নিয়ে আপনার কানে আসছে আব্বা।
ও বলে না এসব কথা?
না বাবা,
আমার কান কি বড় হয়ে গেছে গা? আমার চোখ কি কানা হয়ে গেছে গা?
তুমি আমার কাছে নির্দ্বিধায় বলো। আমি তো এই যে তোমার ছুঁয়ে কথা দিলাম, আমি এই জিনিসটা ওর সাথে বললাম না, আমি ওর সাথে না, আমি কারোর সাথে আলোচনা করব না। যদি তেমন কিছু থাকে তুমি আমাকে বলো, আমি দেখবো বিষয়টা।
না বাবা, কিছু হয়নি। চুলায় ভাত বসানো তো, ভাত নরম হয়ে যাবে।
হুম, অংশ ধরে লাগে না, ওটি এমনি হয়ে যায়।
তোমার ফ্যামিলিতে আছে মনে হয়?
দেখ তো ফালতু কথা শুরু করছে না বয়া, কথা কই একটা কয় যার একটা।
আমার ফ্যামিলিতে না, আমার ফ্যামিলি, আমার শোনো, আমার বংশে বা আমার ফ্যামিলিতে যদি থাকতো আমি তোমার মতো ভুটকি বলেও বা সংসার করতাম।
একলা তোমার বংশ না আসলে তুমি আতায় দেখো যে তোমার বংশ, তোমার গোড়াটা ভালো করে আতায় দেখো। উচিত কথা না করে গেছে না, না আমার গোড়ালা টান দিচ্ছ। নিজের পোলাকে সংশোধন করো।
তোমার ভাই একটা না আছে চাস্তো বোন,
কথা কথা কম কথা কম, আগে নিজের পোলা সংশোধন করা।
বউ থেকে না চাস্তো বোন লিয়ে গেছে গা ভাইগা।
তোর বোনের লয়ে গেছিল না, যা ঘরে আট, যা বদমাইশ কুনানকার।
ওই সাইডে চাপো।
এই তোরে আমি কতদিন বলবো তোর সাথে এক বিছনায় আমি ঘুমাইতে চাই না। এই তুই বুঝোস না ফকিনির বাচ্চা, সর যা সর। কি চাস তুই? এই তুই কি চাস? তোর সাথে আমার ঘুমাইতে ভাল লাগে না, বুঝোস না তুই? এই কি চাস তুই? তোর মতো বউয়ের সাথে ঘুমানোর থেকে না ঘুমানোর অনেক ভালা।
আচ্ছা তোমার সমস্যাটা কি আমার বলো তো?
আমার অনেক সমস্যা আছে, তোর সাথে আমি ঘুমাইতে পারবো না এক বিছানায়। তোর এই যে প্রতিদিন রাতে তোর আমি বিছানা থেকে ফালাই দিই লাত্তি মেরা, তোর কি ভাল লাগে না?
আচ্ছা আমার মুখ তোমার দেখা লাগবে না, আমার সাথে একসাথে তোমার শোয়া লাগবে না, তুমি শুধু বলো আমার অপরাধ কি, তাইলে আমি চলে যাব।
তোর কোনো অপরাধ নাই, তোর সাথে আমি ঘুমাইতে পারবো না, শেষ।
না একটা মানুষের,
তোর আমার বউ বইলা পরিচয় দিতে আমার কষ্ট হয় ভাই, তুই বুঝোস না? এই তুই বুঝোস না
তুমি তো আমার ভালোবাসায় বিয়া করছিলা, তোমার ফ্যামিলি দেখছে তারপরে তো।
কি বাইসা বিয়া করছি, ওইগুলো আমার এখন দেওয়ার দরকার নাই, তোর এখন আমার ভাল লাগে না, শেষ কাহিনী।
আচ্ছা আমার ভাল লাগে না আমি বুঝতে পারছি, এখন আমার অপরাধ কি ওইটা তুমি বলো, আমি চলে যাবো।
আচ্ছা এই
তুমি তো এখন
এই এই রাস্তা দিয়া কত বেড়া রাজা, ওইসব বেড়া ঘর হাত ধরে তুই যাইতে পারস না? হ্যাঁ
ওই বেটাদের হাত ধরার যদি ইচ্ছা থাকতো তাহলে তোমার ঘরে বউ হয়ে আসতাম না।
আমার তো আরে ভাল লাগে না, তোর সাথে আমি ঘুমাইতে পারবো।
আমার ভাল লাগে না কেন এটা আজকে বলতে হইব।
তুই
তুমি মাঝে মাঝে 2 থেকে 3 দিন রাত্রেও বাসায় আসো না, কোথায় যাও এগুলো আজকে আমার বলতে হইব। তুমি যদি আমার সত্য কথা বলে দাও কালকে সকালে আমি আমার বাপের বাসায় চলে যাবো, যাও।
সত্যি কথা বলে চলে যাবি না?
হ্যাঁ সত্যি
তুই যাবি না সত্যি কথা বললে?
আমি বলছি তো আমি চলে যাবো, আমি যদি এক বাপের ঘরের মেয়ে হয়ে থাকি
সত্যি যাবি?
চলে যাবো কালকে সকালে, যদি সত্যি কথা বলো।
সত্যি কথা হচ্ছে কি, আমি আরেকটা বিয়ে করছি।
এই হচ্ছে তাহলে মূল কাহিনী।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুমি যখন মুক্তি চাও কালকে সকালে আমি তোমার মুক্তি করে দেবো, আর কখনো আমার মুখ তোমার দেখা লাগবে না।
হ্যাঁ তুই চলে যাইস, ঠিক আছে, তুই এখনই চলে যা, সমস্যা নাই, রাত্রেই চলে যা তুই ভাই, তুই গিয়ে ট্রেনের নিচে পড় গিয়া যা।
এখন রাত্র অনেক হয়েছে, এখন যাওয়া সম্ভব না। ঠিক আছে তুমি ঘুমাও,
নেক্সট টাইম এই বাসায় আসবি না, ঠিক আছে? গিয়ে আমার ডিভোর্স লেটার পাঠায় দিস,
প্রয়োজন মনে করি না আর আসার।
তুই পাঠায় দিস।
এই দাঁড়াও,
দাঁড়াইব কি লিগা?
বৌমা কই যেতেছে?
আরে বাপের বাড়ি যাইতেছে বেড়াইতে, যাও
এই
আমগো না জানা কই যাইব বাপের বাড়ি।
আয়ো। যাস না কেন, যাস না কেন,
যাবো তো, পাগল হয়েছে কে?
কি সমস্যা কি?
এইবার বের হইলে তো আর আসবো না, বইলেই যাই, সমস্যা কি?
সারা। আরে বাপের বাড়ি যাইতেছে বেড়াইতে, বুঝতেছ না? যাক কতদিন ধরে বাপের বাড়ি যায়, কথা আসতে কইতে পারবো না আমি।
কথা আসতে কর, আসতে কইতে হইব।
যাও তো।
আমরা কি মরে গেছি না?
বুঝলাম না, এটা কি তোমার বউ নাকি?
এদিকে আসো।
বুঝলাম না কিছু।
পোলার বউ আবার বাপের বউ কেমনে?
এর বউ বাপের বাড়ি যাইবো না চিরাগ যাইবো, এটা আমার দেহার বিষয় না, ঠিক আছে? এটা কি তোমার বউ যে তুমি টাইম নামতেছো ভিতরে? সমস্যা কি?
পোলার বউ আবার বাপের বউ কেমনে?
আব্বা তুমি কিন্তু বেশি করতেছো এখন, আঙ্গুল লড়াই এই কথা কইম।
আবার আঙুল লড়াই কথা কস। চুপ।
তুমি কিন্তু আমার গায়ে হাত তুলতে পারো না।
কি করুম?
আঙ্গুল আছে কথা আছে বাপের লাগে।
হুম, যাস না কে, যাস না কে, যাস না কে?
আব্বা দেখো, এই বউয়ের সাথে আমি সংসার করব কি করব না সেটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার। এখানে তুমি আর আম্মা এখানে কোনো মানে ইয়া করার দরকার নাই, ঝামেলা করার দরকার নাই।
কারণটা কি? কারণটা কি?
দরকার পড়লে আমি এই বউ তালাক দিয়ে দিব, সমস্যা আছে কোনো?
তালাক দিয়ে দিবি মানে? কে লেগে তালাক দিবি?
আমার ভাল লাগে না এই লেগে তালাক দিয়ে দেন।
তোর মায়েরও আমি তালাক দিয়ে দেবো, তোর মায়েরও তালাক দিয়ে দেবো।
কি
আমি অত বাপের লাগে সংসার করুম না।
হ্যাঁ, তুই যদি তোর বউ তালাক দিতে পারস তাহলে আমি আমার বউরে তালাক দেবো, তোর সমস্যা কি?
বুঝলাম না কিছু।
হ্যাঁ, আমি আমার জামাই সংসার করুম না, আমিও যাবো গা।
তোমার কি মাথায় সমস্যা আছে?
তোর কি মাথায় সমস্যা আছে?
এই তুই যা তো।
এই কাপড় চোপড় ল, ব্যাগ ল, যা বাইরা
আমিও তোমার সংসার, আমিও
আরে কি করতেছ?
বাইরা,
আবার কি তোর বউকে লাগে আমিও সংসার করুম না, আমিও যাবো তোর বাবার সংসার, তোর বাবার একটা বিয়ে করবো।
যাস না কে, যা কাপড় চোপড় ল।
আমি আমার কথার আগে
আমার কাপড় চোপড় না লাগবো না।
কি কোনো বুঝার চেষ্টা চেষ্টা না, তোর মায়ের আমি তালাক দিব,
বুঝার চেষ্টা করো, আমার কথার আগে বুঝার চেষ্টা করো।
তোর মায়ের তালাক দিব আমি। তুই কেন তোর বউরে তালাক দিবি? কেন তোর বউরে কস তুই তোর তালাক দিতে? কারণটা কি?
আপনি ছেলে আরেকটা বিয়ে করছে, এই কারণে আবার বিয়ে।
হ্যাঁ,
দেখছো আমি কইছিলাম না কোন একটা চক্কর আছে এই পোলার, এই পোলার এরকম তালিবালি শুরু।
বিয়া করছস?
এই
আব্বা হয়েছে কি, এই বউর থেকে সুন্দর ওইটা।
ওই মতো সুন্দর, এই মতো সুন্দর, কেমন সুন্দর? হ্যাঁ, তোমার ভাই তো সুন্দর, আমার তো সুন্দর। এই বউ সুন্দর লাগে না? এই বউ তো পছন্দ করে বিয়ে করছিলি। হ্যাঁ, নিজে পছন্দ করে বিয়ে করছিস না, তা তারা মেনে নিছিলাম। ওই ছেলে তোর কোন ঈদ আইছে? হ্যাঁ,
আরে ওইটাও সুন্দর আছে, সমস্যা না, ওইটা আমারও পছন্দ।
ও এত বড় লাংটা আছে তোমার, এটা তো তোমার পছন্দ হয়ে গেছে না?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। বিয়া করছস? আমি একটা বিয়া করুম,
তুমি বিয়ে করবা? আচ্ছা, তোমার পছন্দ আছে?
আমি কাপড় চোপড় পরে আই.
আব্বা
কি আমি মাই একটা দেখে রাখছি।
আমার আম্মা আছে না, তো তুমি আবার বিয়ে করতে।
হ্যাঁ, তোর বউ আছে না, তুই বিয়া করছস কে? তুই যদি বিয়া করতে পারস আমিও বিয়া করতে পারুম, সমস্যা নাই। এই অহনো যদি মুগ্ধা কই না যে বিয়া করুম, মায়ের এরকম লাইন ধরে যাবো গা। তুই কি মনে করছস?
আমিও একটা বিয়ে করতে পারো।
যা যা।
এই তুই যা।
বৌমা শোনো, আমার বিয়াটা খায়া তারপর যাও, আমার বউ দেখা তারপর যাও, ঠিক আছে? আজকে বিয়া করুম আমি, 1 ঘন্টার মধ্যে বিয়া করুম, তুই চাই চাই দেখবি। আর তোর মায়ের আমি অক্ষণে তালাক দিব, অক্ষণ এই মুহূর্তে তালাক দিব, এই মুহূর্তে তালাক দিব।
কি বলতেছ আব্বা তুমি এগুলা?
1 তালাক,
লাগতো না কি?
2 তালাক,
আব্বা তোমার পায়ে ধরি আমি একটা সত্যি কথা কই, আম্মার তুমি তালাক দিও না।
তালাক দিয়ে দিব আমি। তুই বিয়া করে ফেলাইছিস বউ থাকতে, এত সুন্দর বউ।
আরে আমি এখনো বিয়া করি নাই, মানে বিয়া করার প্রস্তুতি নিছিলাম, ঠিক আছে?
হুম হুম
ভাবছি যে এই বউ তাড়াইয়া দিয়া তারপরে ওইটার আমি বিয়া করাম।
ওরে শালার পুত, তুমি মনে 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 এই ধারণা করে রাখছো তুমি ওরে খেদা দিয়ে তালাক দিবা আরেকটা বিয়ে করবা, হে দান্দা লাগছিলা তুমি না?
শোন, আমি সাফ সাফ একটা কথা কয়ে দেই, দুইবার কিন্তু কয়া ফেলাইছি, আর একবার বাকি মাত্র। যদি তোর আমার কথা কইতে দে, তোর মার প্রতি বিন্দু মাত্র মায়া থাকে, তোর মায়ের প্রতি তোর ভালোবাসা থাকে, আর তোর ভিতরে যদি এই ভয় কাজ করে যে আমি কোনো ভুল করলে আমার মা সাফারার হইব, আমার মাকে এই লাইবিলিটি নিতে হইব, তাইলে কোনোদিন কোনো সময় অন্যায়ভাবে বউয়ের উপরে কোনো জুলুম করবি না, কোনো অত্যাচার করবি না।
আব্বা আব্বা আমি
আর একটা বিয়া করার, বিয়া তো করবি দূরের কথা, বিয়া করার চিন্তা ভাবনা পর্যন্ত মাথায় ঢুকাবি না। যদি মনে থাকে এটা, আর এদিকে খেয়াল থাকে, মায়ের প্রতি ভালোবাসা থাকে, আর স্ত্রীর প্রতি সম্মান শ্রদ্ধা থাকে, তাহলে কোনোদিনও এরকম সিদ্ধান্ত নিবি না। এই সিদ্ধান্ত নেওয়ার আগে যেন এই যে মনের ভিতরে ভাসে যে আমি এরকম সিদ্ধান্ত নিতে গেলে আমার মা এই বয়সে তালাকপ্রাপ্ত হয়ে যাব, মনে থাকবো কথা?
জি আব্বা, আমি এই বউ নিয়ে সংসার করব।
বাস, that's good. আর যে মেয়ের সাথে সম্পর্ক আছে ভুলে যাবা, কি করবা জানো?
এমন কাটছে কাটছে
এই যে আমার দিকে তাকা, এই বয়সে মানসিকটা একটু বিয়ার পর প্রেম ভালোবাসা করে, তার মানে এই না যে তার বিয়া করে বাড়ি তুলে হইতে হইব। আর যতটুকু সম্পর্ক আছে এটারও ত্যাগ করার চেষ্টা করবা। যতদিন পর্যন্ত এটার পিছু না ছাড়বা ততদিন পর্যন্ত তোমার সংসারে কোনো সুখ শান্তি কোনো কিছু আসবে না। বউ যদি ভালো কিছু করে তোমার কাছে ভালো লাগবে না, বউ যদি ভালো রান্না করে সেটা তোমার মুখে মজা লাগবে না, বউ যদি ভালো করে সাজুগুজু করে সেটা তোমার চোখে সুন্দর লাগবে না, কারণ তুমি পরনারীতে আসক্ত হয়ে গেছো। আর পরনারীর আসক্তের যে পর্দাটা আছে এটা তোমার কাইটা ফালাই দিতে হইব। ফালাই দিলে দেখবা তোমার বউ যদি অগোছালো থাকে, একেবারে সাজুগুজু নাও করে, তারপর দেখবা সুন্দর লাগবো। তোমার বউ যদি পচা বাসি রান্না খাবার দেয় না তোমারে, সেটা তোমার কাছে একেবারে অমৃতের মতো লাগবো। সংসারে সুখ শান্তি আসবে।
আব্বা আমি আসলে ভুল করছি, ঠিক আছে? আমি এতদিন অনেক মেয়েদের পিছনে দৌড়াইছি,
বলে ঘরে জ্বালা।
বৌমা
এই আমার না অনেক বড় ভুল হয়েছে বুঝছো। আমি বউরাই খাও যে আমি অন্য মেয়েদের পিছনে দৌড়াইছি, এটা আমি জীবনের সব থেকে বড় ভুল করছি, আমার তুমি মাফ করে দাও।
আজকে বাবা মা বলাতে তুমি তোমার কথা ফিরিয়ে নিছো, ভবিষ্যতে যে তুমি এরকম করবে না এর কি গ্যারান্টি আছে?
শোনো, আমার জন্য আমার মায় কষ্ট করব এটা আমি চাই না। আমি নেক্সট টাইম এরকম ভুল আর আমার হইব না, বিশ্বাস করো। আমি কখনো আর অন্য মেয়েদের দিকে তাকাইবো তো দূরের কথা, কখনো মাথায় ওই চিন্তাও আনবো না। আজকের পর থেকে আমি কোনো মেয়েদের দিকে তাকাইবো না, তুমি আমার মাফ করে দাও।
শোনো বৌমা, একজন মানুষ যখন সে তার নিজের ভুল বুঝতে পারে তখন কিন্তু তার বিচার হয়ে যায়। আর আমি জানি তুমি এই টাইপের মেয়ে না, তুমি যদি এই টাইপের হইতো তুমি অনেক আগে চলে যেতা। তুমি কি ভাবছো যে তুমি ওর সাথে ও তোমার সাথে ঝগড়াঝাটি করছে, আমি বা তোমার শাশুড়ি কোনো কিছু জানি না? সব কিছু জানছি, বুঝছি, দেখছি এবং দেখে আমরা এই সিদ্ধান্ত নিছি। আর ও যদি সত্যি সত্যি তোমার সাথে এরকম আচরণ করতো না, তোমার তালাক দিত আর একটা বিয়ে করতো, আমিও সত্যি সত্যি ওর মারও তালাক দিয়ে আর একটা বিয়ে করতাম। এই জিনিসটা ওরে অনুশোচনা করে, ঠিক আছে? যাও ভিতরে যাও।
যা বদমাইশ একটা। এদিকে আয়ো।
কি সে দিনের বেলা দিনের বেলা বেড়ায় উঠে গেছে।
কেন আয়ো তুমি? এদিকে আয়ো। গেলাম ঢোকে লেগা তুমি তোমার কাছে নাটক করতা, তুমি যে ভালাই আমার তালাক তুলেছিলা।
হ্যাঁ বুঝো এবার।
বুড়া খালি কি দিলাম ট্যাক্স তোমার?
হ্যাঁ চলো ঘরে চলো।
না আমার লড়লাম না, সব।
এই বেটির হালাই এরকম করে বুঝলাম, ওই যে আবার ইশারা ডাকে আইতাছি খারাপ।